আসসালামু আলাইকুম, welcome to my channel and another new video. তো আজকে তৈরি করে দেখাবো হচ্ছে গিয়ে গরুর কোরমা, যেটা ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে আজকে রান্নাটা আমি করব না, আজকে রান্না করবে আমার হাজব্যান্ড। তাকে অনেক কনভিন্স করে রান্না করার জন্য রাজি করিয়েছি। বরের হাতে রান্না খেতে হলে কিছু না কিছু তো বেগ পোহাতেই হয়, তো আমারও সেটা হয়েছে। আর বরের হাতে রান্না খেতে কিন্তু বেশ মজা লাগে, বেশ মজা লাগে বরের হাতে রান্না খেতে। যদিও আমার হাজব্যান্ড সব কিছু রান্না করতে পারে না, শুধু মিট আইটেমগুলো একটু ভালো রান্না করতে পারে, আদারওয়াইজ আর কিছুই পারে না। বাট যেটুকু রান্না করে একদম খুবই অসাধারণ হয়, একদম মুখে লেগে রাখার মতন স্বাদ হয়। তো চলে আসুন রেসিপিতে। দিয়ে দিয়েছি, নিয়ে নিয়েছি একটা বড় দেখে একটা পাত্র, দিয়ে দিয়েছি টক দই, গরম মশলার জিরা, গরম মশলার গুঁড়া, জিরার ফাঁকি, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, আর বেশি করে পরিমাণে একটু আদা রসুন আর সয়া সস দিয়েছি, দুধ দিয়েছি, কিশমিশ, আলু বকরা দিয়ে দিব, 3টি তেজপাতা মাঝখানটা ছিঁড়ে দিয়েছি, দিয়েছি 7-8টা এলাচ, দারচিনি 4 টুকরো, লবঙ্গ 7 টুকরো। এখন দিয়ে দিব কিছুটা হাফ চামচের মতন টেস্টিং সল্ট, হাফ চামচ একটু কম টেস্টিং সল্ট দিয়ে দিব হচ্ছে গিয়ে টমেটো কেচাপ 1 চামচের একটু কম দিয়ে দিব হচ্ছে গিয়ে পরিমাণ মতন সরিষার তেল। এখন এটাকে খুব ভালোভাবে মাখাতে হবে। অনেকটা সময় নিয়ে সে আমার হাজব্যান্ড মাখাচ্ছে। তারপরে দিয়ে দিয়েছি ধুয়ে ঝরিয়ে পানি ঝরিয়ে রাখা গরুর গোশত এবং এইটাকে ভালোভাবে বেশ অনেকক্ষণ সময় নিয়ে মাখাতে হবে। এবং এটাকে আমি ফ্রিজের নর্মাল সাইডে রেখে দিয়েছিলাম মিনিমাম 10 থেকে 12 ঘন্টা। চলে এসেছি মূল রান্নায়। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, দিয়েছি হচ্ছে গিয়ে পরিমাণ মতন পেঁয়াজ এবং এটাকে খুব ভালোভাবে বাদামি কালার করে ভেজে নেব। বাদামি কালার হয়ে আসছে, হয়ে আসলে দিয়ে দিব হচ্ছে গিয়ে করে রাখা গরুর গোস্তটা। কিন্তু পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এখন গরুর গোস্তটা দিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এটার থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে যাবে, কারণ যেটা কুরবানির গোস্ত, সাধারণত কেনা গোস্তের তুলনায় কুরবানির গোস্তে একটু পানিটা বেশি উঠে চুলায় বসালে। দিয়ে দিয়েছি বেশি করে কাঁচামরিচ, যেহেতু এটা কোরমা হবে, কাঁচামরিচ আর গোলমরিচের ঝালটাই হবে, দিয়ে ঢেকে দিয়েছি। এখান থেকে যথেষ্ট পরিমাণ পানি উঠে যাবে, যেটা দিয়ে মূলত মাংসটা রান্না করব লো ফ্লেমে। আর যারা এতটুকু ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটাকে ফলো করে দিবেন। আপনার একটা সাপোর্ট, একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার আমার অনেক উপকার হবে। কারণ আমি তো যেহেতু নতুন ভিডিও করছি, সেহেতু আমি অনেক কিছু বুঝি না। যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কি সুন্দর করে মাংসটা কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে ভাজা জিরার গুঁড়া। এটাকে মশলাটা দেওয়া শেষে এটাকে খুব অনেকটা সময় নিয়ে তেলের উপর ভাজা হবে। এটা একদম পানি ছাড়া রান্না হয়েছে, এক্সট্রা কোনো পানি দেওয়া হয়নি, তেল আর গোসের পানিতেই রান্নাটা হয়েছে। দিয়ে আর একটু ভাজা জিরার গুঁড়া, মনে হলো যে একটু কম পড়ে গেছে, দিয়ে জন্য দিয়ে দিয়েছি। দেখুন মাশাআল্লাহ কত ইয়ামি হয়েছে। ধন্যবাদ সবাইকে।